ঢালিউড বহুদিন ধরেই ভালো নেই, আর এই অবস্থা আরও শোচনীয় করতে ঢালিউড ভাগ হয়ে গেছে দুই ভাগে। ভালো ছবি বানাতে কোনো শুটিং এডিটিং না করে অযথা আন্দোলন করে সময় নষ্ট করছেন নতুন শিল্পী সমিতি। ক্ষমতা আসার পর ১৪ সংগঠন নিয়ে গঠিত চলচ্চিত্র ঐক্যজোট। আর এরই মধ্যে ক্ষমতার অপব্যবহার করে এফডিসির সমস্ত সংগঠন থেকে ঢাকাই ছবির কিং শাকিব খান ও জাজ মাল্টিমিডিয়ার প্রধান আব্দুল আজিজকে অবাঞ্ছিত ঘোষণা করে আজীবনের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে যৌথ প্রযোজনার নামে দেশের প্রচলিত আইন যারা ভেঙেছে তাদের সঙ্গে জড়িত সব শিল্পী, পরিচালক, প্রযোজক ও কলাকুশলীদের নিষিদ্ধ করা হয়েছে। ২৩ জুন শুক্রবার সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন চলচ্চিত্র ঐক্যজোটের নেতারা। এ সময় উপস্থিত ছিলেন চলচ্চিত্র ঐক্যজোটের আহ্বায়ক মুশফিকুর রহমান গুলজার, নায়ক ফারুক আলমগীর, রিয়াজ, মিশা সওদাগর, জায়েদ খান, রোজিনা, অঞ্জনা সহ আরো অনেকেই। তবে কেন নিষিদ্ধ করা হলো এর উত্তর জানতে চাইলে জানা যায়, কিছুদিন আগে জাজ মাল্টিমিডিয়া বুকিং এজেন্ট ও হল মালিক সমিতির আয়োজনে আয়োজিত একটি সংবাদ সম্মেলনে শাকিব খান নাকি নায়ক ফারুক ও ইন্ডাস্ট্রিকে নিয়ে কটূক্তি করেছেন। যদিও সেদিনের ভিডিও ঘেটে দেখা যায় শাকিব কারোর নাম নিয়েই সেদিন কথা বলেননি, বরঞ্চ ২০১৫ সালে হিন্দি ছবি আমদানির বিরুদ্ধে শাকিব খানের কাফনের কাপড় পরে আন্দোলন করা নিয়ে যারা খোঁচা দেন তাদেরকে স্টুপিড বলে অভিহিত করেছিলেন। এদিকে নিষিদ্ধ ঘোষণা করার আগে চলচ্চিত্র পরিবারের নেতাকর্মী ও সদস্যরা শাকিবের নাম নিয়ে সেম সেম করেন।
Shame on Shakib Khan! Shame!
ঈদের ছুটিতে অফিস বন্ধ উল্লেখ করে গুলজার বলেন, শাকিব ও আজিজদের এই মুহূর্ত থেকে আজীবন নিষিদ্ধ করা হলো, অফিস খুললে ওদের লিখিত চিঠি পাঠানো হবে। দর্শক, শাকিব খান কলকাতায় হিট হওয়ার পর থেকে এক শ্রেণীর লোক আড়ালে থেকে শাকিবের বিভিন্ন ক্ষতি করার চেষ্টা করে, আর তাতে ব্যর্থ হয়ে এখন সেই লোকেরাই প্রকাশ্যে এসে খোঁড়া যুক্তি দেখিয়ে শাকিব খানকে আজীবন নিষিদ্ধ করলো। শাকিবকে নিষিদ্ধ করার বিষয়ে আপনি কি ভাবছেন জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিষিদ্ধ করার প্রতিটি ভেতরের খবর নিয়ে আসছি আমরা, তাই সাবস্ক্রাইব করে খবর টিভির সাথেই থাকুন।